আর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় আগমন করার কারণে মক্কা দামি হয়েছে, কোরআন শরীফ আগমন করার কারণে, নাজিল হওয়ার কারণে মক্কা দামি হয় নাই। আমার নবীর জন্মস্থান মক্কা নগরী, তিনি আগমন করেছেন বলেই মক্কা দামি হয়েছে, ওই বাক্কা মক্কাতে পরিণত হয়ে গিয়েছে। পড়ুন সুবহানাল্লাহ। তাহলে আমার নবীর সম্মান, ইজ্জত, আজমত অত্যন্ত বেশি। পড়ুন সুবহানাল্লাহ। মুসাল্লিয়ানে কেরাম, যত নবী মানে ওহী পেয়েছেন ওই জায়গায় চলে যেতে হয়েছে, তুর পাহাড়ে চলে যেতে হয়েছে মুসা আলাইহিস সালাম ওহির জন্য। কিন্তু আমার নবী যেখানে নবী গেছে গেছেন ওখানেই ওহী চলে গেছে। জিবরাইল আলাইহিস সালাম সেখানে গেছেন, নবী যেখানে জিবরাইল সেখানে, নবী যেখানে ওহী সেখানে, নবী যেখানে কোরআন সেখানে নাজিল হয়েছে। পড়ুন সুবহানাল্লাহ। এজন্য নবীর ইজ্জত, নবীর আজমত যদি কোনো মানুষের ভিতরে না থাকে, এশকে রাসূল যদি না থাকে, এশকে মহব্বত নবীর যদি না থাকে, তাহলে ওই মানুষ তার দুই পয়সার দাম নেই। আর সাধারণ কোনো মানুষ তার ভেতরে যদি এশকে রাসূল, রসুলের প্রেম যদি তার মহা ভিতরে থাকে, তাহলে ওই মানুষ হচ্ছে আল্লাহর নিকট সবচেয়ে সম্মানওয়ালা, ইজ্জতওয়ালা। আল্লাহ রাব্বুল আলামিন তার ইজ্জত বাড়িয়ে দেন। পড়ুন সুবহানাল্লাহ। সাধারণ মানুষ যদি তার ভিতরে রাসূলের প্রেম থাকে, তাহলে আল্লাহ তাকে সম্মানিত করে দিবেন। আর পৃথিবীর সবচেয়ে বড় শ্রেষ্ঠ আলেম যদি থাকে, তার ভিতরে যদি রাসূলের মহব্বত না থাকে, তাহলে ওই ব্যক্তির কোনো মূল্য আল্লাহর নিকট নেই। কথা বলেন ঠিক কিনা? মুসাল্লিয়ানে কেরাম, এই নবী সম্মান বাড়িয়েছেন আল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিন মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। মুসাল্লিয়ানে কেরাম, এজন্য মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বললেন। কথা বলার এক পর্বে বললেন, আল্লাহ আপনি আমার সঙ্গে কথা বলেন, আপনি কি আরো কারোর সঙ্গে কথা বলবেন? আল্লাহ পাক রাব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি কোথায় আর আমি কোথায়? মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ আমি তো পাহাড়ের গোড়ায় আর আপনি পাহাড়ের চূড়ায় হবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি পাহাড়ের গোড়ায় হতে পারো, কিন্তু আমি পাহাড়ের চূড়ায় নয়। তোমার আমার মধ্যখানে সত্তর হাজার পর্দা রয়েছে। হে মুসা, তুমি পর্দার ওপারে আর আমি পর্দার এপারে থেকে আমি তোমার সঙ্গে কথা বলছি।
হে মুসা, শেষ জামানায় আমার বন্ধু পাঠাবো, ওই বন্ধুর কিছু উম্মত থাকবে, ওই উম্মতদেরকে আমি বাছাই করে হুয়াজ তাবাকুম আলাদা করে আমি রেখে দিয়েছি। আমাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন আলাদা করে নির্বাচিত উম্মত হিসাবে রেখে দিয়েছেন। বললেন, হে মুসা, আমি আমার ওই বন্ধুর উম্মতদেরকে আমি শেষ জামানায় পাঠাবো, তাদের উপর আমি নামাজ ফরজ করব, আমি তাদের সঙ্গে কথা বলবো রে মুসা, একটা পর্দাও থাকবে না। পড়ুন সুবহানাল্লাহ। একটা পর্দাও থাকবে না, আমাদের সঙ্গে আল্লাহ কথা বলবেন, কোনো পর্দা থাকবে না। মুসা আলাইহিস সালামের সঙ্গে কথা বলেন, সত্তর হাজার পর্দা মধ্যখানে। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আপনি কখন কিভাবে কথা বলবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে মুসা, আমার বান্দা নামাজের মধ্যে দাঁড়াবে, নামাজের মধ্যে যখন দাঁড়াবে, সেজদার মধ্যে যখন পড়ে যাবে, আমি আমার বান্দার সঙ্গে কথা বলবো, এর ভিতরে কোনো পর্দা থাকবে না, এর ভিতরে কোনো ফাঁক থাকবে না, আমার সঙ্গে কথা বলবে, কোনো অ্যাপার্টমেন্ট করা লাগবে না। পড়ুন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বললেন, এত শান, এত মান মর্যাদা, যে উম্মত আপনার সঙ্গে কথা বলবে একটা পর্দাও লাগবে না। তাহলে বোঝা গেল নামাজ পড়লে আল্লাহর সঙ্গে কথা বলা হয়, সেজদার মধ্যে পড়ে গেলে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়, কথা হয়ে যায়। কোরআন শরীফ তেলাওয়াত করলে আল্লাহর সঙ্গে কথা হয়ে যায়। পড়ুন সুবহানাল্লাহ। মুসাল্লিয়ানে কেরাম, যখন বান্দা যুবক কিংবা যুবতী যখন সেজদার মধ্যে পড়ে যায়, তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে ফেরেশতা, হে মালাইকা, পর্দা সরিয়ে দাও। ফেরেশতারা বলে, আল্লাহ কিসের জন্য? তখন আল্লাহ বলেন, বান্দা আমার সঙ্গে কথা বলবে, সাক্ষাৎ করবে, যত পর্দা রয়েছে সব পর্দা সরিয়ে দাও। পড়ুন সুবহানাল্লাহ। যখন কোনো যুবক কিংবা যুবতী, যুবকদের বেলায় বিষয়টা আলাদা, যুবকদেরকে অত্যন্ত ভালোবাসেন, ওই যুবকরা যদি ওই বয়সে আল্লাহর সঙ্গে কথা বলে, সম্পর্ক বাড়ায়, নামাজি হয়ে যায়, নামাজ পড়ে, আল্লাহ কিরকম মর্যাদা দেন। যুবক যখন নামাজের মধ্যে দাঁড়ায় কিংবা যুবতী নামাজের মধ্যে দাঁড়ায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন, উনি তো সবকিছু জানেন, এরপরে ফেরেশতাদেরকে প্রশ্ন করেন, ফেরেশতা ওই যুবকটা কি করতেছে? আল্লাহ পাক রাব্বুল আলামিন যখন এই প্রশ্ন করেন, তখন ফেরেশতারা বলে, ইয়া আল্লাহ, ওই বান্দা সবকিছু ওই যুবকটা বিসর্জন দিয়ে আপনার কুদরতি কদমের মধ্যে সেজদা দিচ্ছে, আপনার সম্মুখে দাঁড়িয়ে গেছে। পড়ুন সুবহানাল্লাহ। তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, হে ফেরেশতা, তোমরা সাক্ষী থেকো, আমি ওই যুবকদেরকে তোমাদের উপর, তোমরা ফেরেশতার উপর আমি প্রাধান্য দিয়ে থাকি, ওই যুবকটাই হচ্ছে আমার সবচাইতে পারফেক্ট বান্দা। পড়ুন সুবহানাল্লাহ।
এটাই হচ্ছে সবচেয়ে পারফেক্ট বন্দা, আমার পছন্দনীয় বন্দা। যে যুবক বয়সে গুনাহের কথা করার কথা ছিল, যে যুবক বয়সে গানের কনসার্টে যাওয়ার কথা ছিল, যে যুবক বয়সে মসজিদে আসার কথা ছিল না, তার যুবক মন, রঙিন মন এই দুনিয়ার রং তামাশায় মুক্ত হওয়ার কথা ছিল, কিন্তু ওই যুবকটা যখন তার এই দুনিয়ার রং ও তামাশাকে পিছনে ফেলে দিয়ে সব কিছুকে বিসর্জন দিয়ে সে আমার বয়ে আমার সম্মুখে আমাকে বয়ে করে নামাজের মধ্যে দাঁড়িয়ে গেল, তাহলে তোমরা জেনে দেখো তোমাদের ফেরেশতার উপর আমি ওই যুবকদেরকে প্রাধান্য দিয়ে দিলাম, আমি ওই যুবকদেরকে পারফেক্ট বান্দা, আমি প্রকৃত বান্দা হিসেবে গ্রহণ করলাম। পড়ুন সুবহানাল্লাহ। এই তরুণ বয়স, যুবক বয়স, শক্তিশালী বয়স যখন রয়েছে, আপনি এবাদতে মগ্ন হয়ে যান। ভাইয়েরা, আমাদের যুবকদেরকে বেশিরভাগ মসজিদ দেখা যায় না, ওই মুরব্বিয়ানে কেরাম হাঁটতে পারে না। শীতের মৌসুমে ফজরের নামাজে মুসল্লি হয়ে আসে, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের এই দাড়ি পাকনা মুরব্বীগুলা চলে আসে, যখন তার শরীরটা দুর্বল, কিন্তু শক্তিশালী যুবকগুলা লেফের ভিতরে সে বসে থাকে। তোমার ওই সিক্স প্যাক বডি দিয়ে কি হবে যদি তুমি ফজরের রক্ত ওই তোমার কম্বলটাকে লাথি মেরে সরিয়ে দিতে না পারলে, তাহলে ওই তোমার শক্তির কোনো মূল্যায়ন নেই। তুমি ওই শীতের রাত্রিতে অজু করে মসজিদে যদি চলে আসতে না পারো, তাহলে তুমি কিসের যুবক, কিসের তুমি মমিন হলে? মুসাল্লিয়ানে কেরাম, এজন্য মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলেছেন সত্তর হাজার পর্দার থাকার পরে, আর আমরা কথা বলি নামাজের মধ্যে কোনো পর্দা থাকে না, সরাসরি আল্লাহর সঙ্গে কথা হয় নামাজের মাধ্যমে। নামাজ পড়বেন খুশু খুজুর সহিত, নামাজে দাঁড়াবেন ভাই আল্লাহু আকবার বলে খুব ধীর স্থিরভাবে, বেহুশ হলে চলবে না, ফোর জি ফাইভ জি গতিতে নামাজ পড়লে চলবে না, আস্তে ধীরে সুস্থে সেজদায় যাবেন। সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহ, ওই দোয়াটা পড়ে আস্তে ধীরে আপনি দাঁড়াবেন, কিছুক্ষণ তাকার পরে আপনি আস্তে ধীরে সেজদায় চলে যাবেন।